বন্ধুরা, পঞ্চাশের বয়সেও ত্বক কুড়ির মতন যদি ফর্সা উজ্জ্বল টান টান করতে হয়, তাহলে রাতে ঘুমানোর আগে নারকোল তেল এইভাবে মেখে দেখো। হ্যাঁ বন্ধুরা, বয়সের ছোপ কমিয়ে দিয়ে কালো দাগ ছোপ দূর করে দিয়ে ত্বককে মাত্র তিন দিনে ফর্সা উজ্জ্বল করে দেবে। তবে তার আগে তোমাদের আমি একটা জিনিস শেয়ার করব। দেখো বন্ধুরা, অনেক সময় আমাদের মুখ হাত পা কালো লাগে কেন বলো তো? অবাঞ্ছিত লোমের জন্য। আগারো এই মাল্টি ট্রিমার ফর উমেন, এর মধ্যে দেখো ফুল বডির হেয়ার, আনওয়ান্টেড যে হেয়ার হয় সেটা রিমুভ করা যেতে পারে। যেমন কি ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য এই অ্যাটাচমেন্টটা আছে, এটা লাগিয়ে তোমরা আপার লিপস, ফোরহেড, চিন এই সমস্ত জায়গার হেয়ার রিমুভ করে নিতে পারো একদম পেনলেস, কমফোর্টেবলি, ইজিলি। ঘরে বসেই তোমরা উইদাউট থ্রেডিং, উইদাউট ওয়্যাক্সিং এইরমভাবে হেয়ার রিমুভ করতে পারো। যে কোনো সময় যে কোনো জায়গায় একটা ছোট্ট জিনিস যেটা ব্যাগে নিয়ে চলে যেতে পারবে ইজিলি এবং এটাকে ইউজ করতে পারবে। অনেক সময় পার্লারে সবসময় যাওয়া হয় না, হঠাৎ করে কোনো একটা পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি কোথাও যাবে, আইব্রো করা হয়নি, পার্লার যাওয়ার টাইম নেই। দেখো এর মধ্যে আইব্রো ট্রিম করারও দেখো একটা অ্যাটাচমেন্ট রয়েছে, যেটা দিয়ে আইব্রোটাকেও ট্রিম করে নিতে পারবে ঝটপট ঘরে বসে। এরপরে আরও একটা অ্যাটাচমেন্ট আছে যেটা লাগিয়ে হাতে পায়ের লোম, আন্ডার আর্মস, বিকিনি এরিয়ার লোম ইজিলি রিমুভ করতে পারবে বাড়িতে বসেই, without any pain, without any discomfort. হ্যাঁ বন্ধুরা, ইজিলি, কমফোর্টেবলি মিনিটের মধ্যে কিন্তু দেখো কত সুন্দরভাবে লোম তুলে পরিষ্কার করে দিচ্ছে। তো Agaro multi trimmer for women, এটা একটি দারুণ জিনিস হচ্ছে যার মধ্যে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ আর ইজিলি বাড়ি বসেই হেয়ার রিমুভ করে ফেলতে পারছো। তাহলে এটা ইউজ করে দেখতে পারো, দারুণ একটি জিনিস। এইবার চলো বলি রাতে ঘুমানোর আগে কিভাবে নারকোল তেলটি ত্বকে ব্যবহার করে ত্বককে বয়স, ত্বকের বয়স কমিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে পারবে। সবার প্রথমে হাফ চামচ মতো নারকোল তেল একটি বাটিতে নিয়ে তার মধ্যে নেবে এক চামচ বেসন, আর বেসনের সাথে নারকোল তেলটা মিশিয়ে নেবে। এটা তৈরি করে তোমরা চার পাঁচ দিনের জন্য রেখেও দিতে পারো। এবার এর মধ্যে এক চামচ মেশাবে চিনি, বেসনের সাথে চিনি আর নারকোল তেল, এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এরপর এর মধ্যে হাফ চামচ যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। শ্যাম্পু শ্যাম্পু ইউজ করো, কোনো ফেস ওয়াশ না বন্ধুরা। আমি যেমন কি এক টাকা দামের শ্যাম্পুর পাতা হাফ চামচ ইউজ করে নিয়েছি এর মধ্যে। এটা আমার চার দিনের, চার থেকে পাঁচ দিনের জন্য একটা হোমমেড ফেস ওয়াশ তৈরি হয়ে গেছে। তো দেখো এই হোমমেড ফেস ওয়াশটা দিয়ে এটা দিয়েই মুখ ধোবে। হ্যাঁ বন্ধুরা, তো সবার প্রথমে এটার মধ্যে যেহেতু নারকোল তেল আছে, চিনি আছে, স্কিনকে সফট রাখবে, ময়শ্চারাইজ রাখবে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। তো বন্ধুরা এটা ভালো করে গুলে নেবে আর এটা তৈরি করে চার পাঁচ দিনের জন্য ব্যবহার করো মুখ পরিষ্কার রাখার জন্য। হ্যাঁ, কোনো ফেস ওয়াশ, কোনো কিচ্ছু দামি ফেস ওয়াশ কিচ্ছু লাগবে না, এটা দিয়ে মুখ পরিষ্কার করতে পারো। দিনে দুবার করেও করতে পারো তোমরা, কোনো অসুবিধে নেই, কারণ এটা একদম ন্যাচারাল একটা ফেস ওয়াশ হচ্ছে। এর মধ্যে যে বেসন আছে মুখকে ভালো করে ক্লিন করবে, ট্যান দূর করবে, স্কিনকে দেখবে কত ব্রাইট করবে। দেখবে ফেস ওয়াশে কিন্তু সেই কাজ হবে না যেটা এটা দিয়ে মুখ ধুলে হবে। একবার ট্রাই করে দেখো আমার কথা অনুযায়ী, ঠিক যেভাবে তৈরি করেছি সেইভাবে তোমরা দেখবে। আর ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে দেখবে, দুদিন তোমরা মুখ ধুয়ে দেখো, তোমরা নিজেরাই এর তফাৎটা বুঝতে পারবে। আর এইভাবে সারা মুখে এটা দিয়ে খুব ভালো করে মাসাজ করবে <clears throat> বন্ধুরা, কিছুক্ষণ ধরে বেশ ভালো করে মাসাজ করবে, যত নোংরা ময়লা যা কিছু আছে দেখবে কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। অথচ স্কিনকে সেই ড্রাই করে দেবে না। সেই স্কিনটা অনেক সময় ড্রাই ডাল কেমন হয়ে যায়, অনেক সময় দেখবে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে স্কিনটা নিস্তেজ হয়ে যায়, কিন্তু এইটা দিয়ে মুখ ধুলে স্কিন কিন্তু নিস্তেজ হবে না, বরং স্কিনের গ্লো আরও বেশি বেড়ে যাবে। এইভাবে ম্যাসাজ করার পরে দেখো আমি মুছে দেখাচ্ছি, দেখো স্কিনে কতটা গ্লো এসছে, দেখতে পাচ্ছ? স্কিন কিন্তু নিস্তেজ হয়ে যায়নি, স্কিনে কিন্তু সুন্দর একটা উজ্জ্বলতা এসে গেছে। এরপর জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে ফেলতে হবে আমাদের। এটা মুখ দিয়ে মুছে নেবে, যত নোংরা ময়লা আছে উঠে চলে এসছে। এইবার ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। দেখো কি সুন্দর স্কিন গ্লো করছে কি না। আর আমি জল দিয়ে মুখ ধুয়ে এসেছি, এবার দেখো কি সুন্দর স্কিন খুব পরিষ্কার হয়ে গেছে আর খুব সফটও রয়েছে দেখো। এরপরে একটা ফেস প্যাক তৈরি করতে হবে, যেটা কি anti ageing glowing face pack. তার জন্য নারকোল তেল দরকার আবার আমাদের এক চামচ, আর এক চামচ নেবে অ্যালোভেরা জেল। এক চামচ নারকোল তেল, এক চামচ অ্যালোভেরা জেলকে ভালো করে আগে মিক্স করে নেবে। এটা সবাই ব্যবহার করতে পারো, ছেলেরা মেয়েরা এবং দশ বারো বছরের ওপরে যারা আছে, দশ বারো বছরের ওপরে থেকে সবাই, বাচ্চারা ছেলেরা মেয়েরা সবাই সবাই ব্যবহার করতে পারো। হাফ চামচ এতে মেশাবে কফি পাউডার। কফি পাউডারের জন্যে কি হয়, এই যে চোখের তলার ডার্ক সার্কেলস, পাফিনেস এইগুলোকেও দূর করে, আবার কফি ট্যান দূর করতেও হেল্প করে। তৈরি হয়ে গেছে আমাদের স্লিপিং মাস্ক, মানে রাতে ঘুমানোর আগে এই ফেস মাস্কটা লাগাতে হবে।
তো রাতে ঘুমানোর আগে এই ফেস মাস্কটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। অবশ্যই চোখের তলায় লাগাবে, চোখের তলার কালি দূর করতে কিন্তু দুর্দান্ত কাজ করে এটি। এবং চোখের তলার ভাঁজ, মুখে যে ভাঁজ পড়ে গেছে, রিঙ্কলস পড়ে গেছে, সেগুলোও দূর করতে হেল্প করবে। ফুল ফেসে খুব ভালো করে এটাকে লাগাবে আর সারা মুখে খুব ভালো করে একটা লেয়ার অ্যাপ্লাই করে নেবে। এটা বেশি করে তৈরি করে রেখেও দিতে পারো, কোনো অসুবিধে নেই, এটি নষ্ট হবে না। তবে চার পাঁচ দিনের বেশি কিন্তু রাখবে না। দশ মিনিট এটা মুখে এইভাবেই মেখে রাখবে। আর ঠিক দশ থেকে পনেরো মিনিট রাখার পরে তারপরে খুব ভালো করে মুখে মাসাজ করবে। যতক্ষণ না দেখবে এটা মুখে টেনে যাচ্ছে ততক্ষণ ধরে টেনে টেনে খুব ভালো করে মাসাজ করবে। দেখবে কিছুক্ষণের মধ্যেই এটা মুখে টেনে গেছে আর মুখে আসছে দারুণ একটা গ্লো। তো বন্ধুরা, চাইলে তোমরা এটা ভালো করে মুখে মাসাজ করে সারা রাত মুখে এটা রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই, বই অনেক বেশি ভালো রেজাল্টও পাবে। আর দেখো, চোখেও ভালো করে মাসাজ করবে এইভাবে, চোখের পাতার উপরে, চোখের তলায়, দেখবে চোখের সমস্ত ভাঁজ আর কালচে ভাব একদম দূর হয়ে যাবে। তিন থেকে চার দিন এটি ব্যবহার করে দেখো, এই স্লিপিং মাস্কটা দারুণ রেজাল্ট দেবে তোমাদের। এইভাবে টেনে টেনে মাসাজ করে চাইলে এটা মেখেই কিন্তু ঘুমাতে পারো, কোনো অসুবিধে নেই, বরং অনেক বেশি ভালো রেজাল্ট তো পাবেই। আর যদি এটা মেখে না ঘুমাতে চাও তাহলে এটা মুখ দিয়ে মুছে ফেলতে পারো। এই দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কি দারুণ মুখে গ্লো এসছে এবং একটা টান টান ভাব মুখে এসে গেছে এবং চোখের তলার ডার্কনেসটাও কমে গেছে একদমই। তাহলে বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকোল তেল দিয়ে এই দুটি রিমেডি তৈরি করে মুখে মাখা শুরু করে দাও আজ থেকেই, দারুণ রেজাল্ট পাবে এবং পুজোর মধ্যে দুর্দান্ত স্কিন হয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।